খুনের ২ মাসেও রহস্য উদ্ঘাটনে ব্যর্থ প্রশাসন, বিক্ষোভ মানববন্ধন এলাকাবাসীর।
আমি মানুষের বাড়ি সারাদিন কাম কাজ করছি, পুতকো বাসায় থুইয়া, সেই পুতে গো আবার একবেলা ভাত দিছে, এক মুঠ চাউল দিছে, নিয়ে পুতের বেলা আমি দিয়ে গাড়াই দেই, আমার মানে দড়ি দিয়ে বান্ধা তো যে কাশেমের পারতে আমি চাই যে হারে আমি দেখবো, একটু দেখে আমি শান্তি হবো। আর কাশেমের কবর খুলে বালিশ দিয়ে আর ঘুমাবো না, আর কাশেম কাশেম করে না, ভাত রান্দা কাশেমের আর বলাবো না, রে কাশেম তুই তোর মার করে।
গত ২ মাস আগে বিকাশ ব্যবসায়ী কাশেম হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার না করা হলে জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ কর্মসূচি এবং থানা ঘেরাও করার আলটিমেট দিয়ে বিক্ষোভ মানববন্ধন করেছে আমতলী উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের বাসিন্দারা। শনিবার ৩০শে নভেম্বর সকাল ১০টার সময় কলাগাছিয়া বাজারে দলমত নির্বিশেষে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। নিহত কাশেম কলাগাছিয়া বাজারে বিকাশ ব্যবসায়ী ছিলেন। মানববন্ধনে কলাগাছিয়া বাজারের ব্যবসায়ীরা, নিহত কাশেমের স্বজনরা সহ দলমত নির্বিশেষে লোক অংশগ্রহণ করেন। তারা বলেন, প্রশাসন চাইলে দ্রুত ঘটনার রহস্য উদ্ঘাটন করে আসামিদের বিচারের আওতায় আনা সম্ভব। গত ২৬শে সেপ্টেম্বর রাতে কাশেমকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে যাওয়ার পর থানায় মামলা হয়েছে, তবুও রহস্য উদ্ঘাটন করে আসামিদের গ্রেফতার করতে পারেনি। এটা প্রশাসনের গাফিলতি বা ব্যর্থতা বলে দাবি করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত কাশেমের মা রহিমা বেগম, ভাই হাসান মাহমুদ, বোন জাহেদা, স্থানীয় গণ্যমান্য সালাম মৃধা এবং রাজ্জাক পেদা, নুরুল ইসলাম মোল্লা, মাসুম বিল্লা, শহীদ মোল্লা, যুবদল সভাপতি রফিক বিশ্বাস সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, নিহত নিরীহ ছেলে কাশেমকে নির্মমভাবে হত্যা করে টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। সকল দলমত নির্বিশেষে এই ঘটনার বিচার এবং দ্রুত আসামি গ্রেফতার করে ফাঁসির দাবি জানান। তারা প্রশাসনের নীরবতাকে মেনে নিতে পারছেন না, তবুও প্রশাসনের উপর আস্থা রেখে বলেন, এরকম ঘটনার বিচার না হলে ভবিষ্যতে প্রশাসনের ওপর আরও আস্থা হারাবে জনতা। তাই প্রশাসনের নিকট জোর অনুরোধ জানিয়ে দ্রুত আসামি গ্রেফতার করে ফাঁসির দাবি জানান। এ সময় আমতলী থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম বলেন, ঘটনার পরে দুজনকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়েছে। জড়িত অন্যান্য আসামি গ্রেফতারের জন্য তথ্য প্রযুক্তি সহ সকল ধরনের জোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। ঘটনাস্থল পরিদর্শন করে জেনেছি, নিহত কাশেম নিরীহ ছিল। ঘটনার পর তার সাথে বিকাশের টাকা ছিল এবং টাকা ছিনিয়ে নিয়ে তাকে কুপিয়ে হত্যা করা হয়। তিনি আরও বলেন, আমরা প্রশাসনটাও চাই এবং এই ধরনের মর্মান্তিক ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনতে পুলিশ সুপারের নির্দেশনা জোর প্রচেষ্টা চলছে প্রশাসন।
দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।